রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুক্রিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবার, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। বন্ধুরা আসুন এই দুপুরবেলায় ছোট্ট একটা লাইভে আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা Laptop নিয়ে একটু কথা বলবো। এই যে আমার সামনে যে Laptop টি আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Microsoft Surface laptop four core i seven eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd থাকবে, চোদ্দো ইঞ্চির ডিসপ্লে, টাচ এবং টু কে রেজুলেশনের ডিসপ্লে পাবেন। একদমই ফুল ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। আপনি সামনে পিছনে একটু ঘুরিয়ে দেখাই যদি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন Laptop টি। দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। একটু পিছনটা যদি দেখেন নিচে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই দেখলেন Laptop এর বডিটা। এবার আসেন আমরা একটু ভিতরটা দেখি। মাইক্রোসফট সারফেস সম্বন্ধে যারা জানেন তাদের আসলে খুব বেশি বলতে হবে না, তারপরও আমি একটু দেখাই। আমি এই Laptop টা টোটালি অফ করে দিলাম, এই Laptop টা আমি শাটডাউন করে দিই, Laptop টা আমি শাটডাউন করে দিলাম। এবার আসেন আমরা একটু শুরুতে থেকে দেখব। হুম এই পাওয়ার বাটনটা আমি চেপে দিলাম, দেখেন পাওয়ার বাটনটা জাস্ট ক্লিক করার সাথে সাথে Laptop টা অন হয়ে গেছে। এতটাই ফাস্ট এই মাইক্রোসফট সারফেসের Laptop গুলো হয়ে থাকে। তো বন্ধুরা আসেন এর কনফিগারেশনটা একটু আমরা ভিতরে ঢুকে দেখি। টাস্ক ম্যানেজারে যাই, এর পারফরমেন্সে যদি যাই, এর সিপিইউটা দেখেন eleven generation Intel core i seven eleven generation. এটার ভিতরে আপনি পাবেন, আসলে র্যামটা দেখি, এই যে ষোলো জিবি র্যাম পাচ্ছেন, এটা হচ্ছে বিয়াল্লিশশো বাসের র্যাম, ষোলো জিবি র্যাম এবং বিয়াল্লিশশো বাসের র্যাম পাবেন এটা আপনি। ডিস্ক পাবেন কত, এই যে পাঁচশো বারো জিবি এনভিএমই ssd পাবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই ssd পাবেন। গ্রাফিক্স পাবেন আপনি আট G B, seven point nine G B পাবেন গ্রাফিক্স। এর ক্যাশ কোডটা একটু দেখে নিই আমরা। এটা হচ্ছে চার কোরের মেশিন, চারটে কোর আছে, লজিক্যাল প্রসেসর পাবেন আটটা, ক্যাশ পাবেন বারো আর পাঁচে সতেরো এমবি পাবেন আপনি ক্যাশ। তো বন্ধুরা এই Laptop টা দিয়ে আপনার সব ধরনের কাজই খুব স্মুথলি করতে পারবেন। আসেন এবারে এর ssd হেলথটা যদি দেখি, দেখেন একদম হান্ড্রেড হান্ড্রেড পাবেন। এর ssd হেলথ আছে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড ssd হেলথ পাবেন। আসলে এর ব্যাটারির অবস্থাটা দেখি, এই হচ্ছে এর ব্যাটারি হেলথ। আপনি এইটটি সেভেন পয়েন্ট নাইন মানে আটাশি পার্সেন্ট পাবেন, ব্যাটারি হেলথ পাচ্ছেন এইটটি সেভেন পয়েন্ট নাইন। সুতরাং আপনি এই Laptop টা অনায়াসে আশা করতে পারেন পাঁচ ঘন্টা বা পাঁচ ঘন্টার উপর আপনি চার্জ ব্যাকআপ পাবেন। Eighty eight percent battery health আছে, সুতরাং পাঁচ ঘন্টার উপরে আপনি আশা করা যায় আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো বন্ধুরা, এটা কিন্তু ব্যাকলাইট অ্যাভেলেবল অবশ্যই আছে, ব্যাকলাইট পাবেন। এই Laptop টা যদি কেউ নিতে চান, এটার দাম থাকবে সিক্সটি টু থাউজেন্ড টাকা, বাষট্টি হাজার টাকা হলে আপনি এই Laptop টা আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারেন। আসলে এর ক্যামেরাটা দেখি একটু, দেখেন একদম কীরকম ব্রাইট ক্যামেরা, একদম ফুল ফ্রেশ ফুল ব্রাইট কন্ডিশনের ক্যামেরাটা পাবেন। তো বন্ধুরা, এই Laptop টা যারা নিতে চান, আমাদের কাছে মোটামুটি কয় পিস আছে, তিন চার পিস মালা এই মুহূর্তে আমাদের কাছে আছে। যারা নিতে চান তারা একটু শীঘ্র যোগাযোগ করতে হবে। ইনবক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আপনি ফিজিক্যালি এসে নিতে পারেন। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান তার জন্য মাত্র পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করতে হবে। মালটা আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দিব, বাকি টাকা ওখানে কুরিয়ার অফিসে পরিশোধ করে আপনি মালটা তুলে নিয়ে যাবেন। খুবই সহজ সিস্টেম। আর গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি হচ্ছে আপনি একুশ দিন পর্যন্ত বাসায় নিয়ে চালিয়ে দেখবেন, আল্লাহ না করুক যদি আপনি কোনো রকম প্রবলেম বের করতে পারেন Laptop টা আমি চেঞ্জ করে দিব। চাইলে আপনি ক্যাশব্যাকও নিতে পারবেন, সুতরাং আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর ইলেভেন জেনারেশনের মাইক্রোসফট সারফেস, এটা আপনি আশা করতে পারেন যে এটা দীর্ঘদিন আপনি যদি যত্ন করে ব্যবহার করেন এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। তো বন্ধুরা, যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারে নিয়ে নিলেও আপনি নিতে পারেন, ফিজিক্যালি আসলেও নিতে পারেন। আসেন আমি একটা ভিডিও প্লে করে দেখাই। এই যে টু কে রেজলিউশন ডিসপ্লের আর এটার সুবিধাটা কি, আপনি যদি কোনো মুভি দেখেন বা যে কোনো পিকচার যদি আপনি দেখেন একদমই জীবন্ত দেখতে পাবেন। আমি একটা ভিডিও চালিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
কি লাঞ্চ করব?
এবং সাউন্ডটা পাবেন, দেখেন হেভি সাউন্ড পাবেন,
কাচ্চির সাথে জিলাপি অর্ডার দেবো।
মাসের শেষে কাচ্চি।
মাসের শুরু কিংবা শেষ, ফুড প্যান্ডায় ডিল হয় না শেষ।
দেখেন কি অনেক সাউন্ড এটা,
পছন্দের খাবার।
أعوذ بالله من الشيطان الرجيم.
দেখেন কতটা জীবন্ত দেখা যায়, একদম
بسم الله الرحمن الرحيم.
খুবই স্পষ্ট দেখা যাবে। এটাই হচ্ছে টু কে ডিসপ্লে বিশেষত্ব। আপনি যে কোনো কিছুই দেখবেন একদম স্বচ্ছ, মানে একদম ক্লিয়ার দেখতে পাবেন।
تبارك الذي الملك.
তো যাই হোক বন্ধুরা, এ মোটামুটি এই ছিল আজকের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যাদের প্রয়োজন তারা অতি সত্বর যোগাযোগ করবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর আমাদের ভিডিওগুলো সবসময় সবার আগে পেয়ে যেতে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।